আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে সাম্প্রতিক পঞ্চাশটি এমসিকিউ সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন কোন ধরনের সংস্থা? স্বাধীন সংস্থা। জাতীয় মানবাধিকার কমিশন দুই হাজার অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন স্বাধীন সংস্থা। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ছাপান্নটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল ছাপান্নটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? বাষট্টি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বাষট্টিটি। বাংলাদেশের বাষট্টিতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? কালীগঞ্জের তোয়ালে। বাংলাদেশের বাষট্টিতম ভৌগোলিক নির্দেশক পণ্য কালীগঞ্জের তোয়ালে। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে স্থলবন্দর কতটি? একুশটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে স্থলবন্দর একুশটি। তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? সবগুলো। তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? সবগুলো, অর্থাৎ দৌলতগঞ্জ, তেগামুখ, চিলাহাটি।
তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো একাত্তরটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা একশো একাত্তরটি। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? শফিক চা বাগান। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? শফিক চা বাগান। হালদা নদী মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয় কবে? উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। হালদা নদী মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয় উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝানো হয়? ভিন্ন মত। নোট অফ ডিসেন্ট বলতে বোঝানো হয় ভিন্ন মত। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার কত? দুই দশমিক চার। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার দুই দশমিক চার। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে বেশি? ময়মনসিংহ। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী ময়মনসিংহ বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে কম? রাজশাহী। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী রাজশাহী বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে কম। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের জনসংখ্যা কত? একশো বাহাত্তর দশমিক দুই আট মিলিয়ন। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের জনসংখ্যা একশো বাহাত্তর দশমিক দুই আট মিলিয়ন। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক এক দুই পার্সেন্ট। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক এক দুই পার্সেন্ট।
বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো একাত্তর জন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো একাত্তর জন। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের প্রত্যাশিত গড় আয়ুষ্কাল বাহাত্তর দশমিক তিন বছর। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের চরম দারিদ্র্যের হার পাঁচ দশমিক ছয়। দেশের চরম দারিদ্র্যের হার পাঁচ দশমিক ছয়। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের সাক্ষরতার হার সাত বছরের ঊর্ধ্বে কত? সাতাত্তর দশমিক নয় পার্সেন্ট। বাংলাদেশে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের সাক্ষরতার হার সাত বছরের ঊর্ধ্বে সাতাত্তর দশমিক নয় পার্সেন্ট। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন জোহরান মামদানি। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম কোনটি? The Grand Egyptian Museum. বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক museum the Grand Egyptian Museum. ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত কে? মারওয়ান বারগুতি। ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা নামে পরিচিত মারওয়ান বারগুতি। ম্যালোনি ডকট্রিন কোন দেশের সঙ্গে সম্পর্কিত? ইতালি। ম্যালোনি ডকট্রিন কোন দেশের সাথে সম্পর্কিত? ইতালি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন শাটডাউন কতদিন ছিল? তেতাল্লিশ দিন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন কতদিন ছিল? তেতাল্লিশ দিন। রাশিয়া কবে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে? সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। রাশিয়া কবে যুক্তরাষ্ট্রের সঙ্গে করা যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে? সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ।
সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় কবে? পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় কবে? পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরামা প্রচার করে প্যানোরামা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? বিবিসি। অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরামা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? বিবিসি। তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ভেনিজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কি শিরোনামে সামরিক অভিযান ঘোষণা দেয়? Operation Southern Spear. তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ভেনিজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কি শিরোনামে সামরিক অভিযান ঘোষণা দেয়? Operation Southern Spear. Democrat ছেষট্টি বা ডি সিক্সটি সিক্স কোন দেশের রাজনৈতিক দল? নেদারল্যান্ডস। ডি সিক্সটি সিক্স কোন দেশের রাজনৈতিক দল? নেদারল্যান্ডস। পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? মালদ্বীপ। পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? মালদ্বীপ। এক্স ফিফটি নাইন কি? Supersonic jet. X fifty nine supersonic jet. চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমান বাহিনী রণতরীর নাম কি? ফুজিয়ান। চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমান বাহিনী রণতরীর নাম কি? ফুজিয়ান। জাতিসংঘ নিরাপদ পরিষদ গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ হিসেবে বোর্ড অব পিস গঠনের অনুমোদন দেয় কবে? সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অস্থায়ীভাবে কোন বাহিনী গঠনের অনুমোদন দেয়? International stabilization force.
ইউনেস্কোর বর্তমান মহাপরিচালক কে? খালেদ আল ইনানি, মিশর। ইউনেস্কোর বর্তমান মহাপরিচালক খালেদ আল ইনানি, মিশর। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? একশো পাঁচটি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ একশো পাঁচটি। চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ কোন দেশ এ I I B এর একশো পাঁচতম সদস্যপদ লাভ করে? তানজানিয়া। চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ তানজানিয়া এ I I B এর একশো পাঁচতম সদস্যপদ লাভ করে। আসিয়ানের কততম সম্মেলনে পূর্ব তিমুর এগারোতম সদস্যপদ লাভ করে? সাতচল্লিশতম। আসিয়ানের সাতচল্লিশতম সম্মেলনে পূর্ব তিমুর এগারোতম সদস্যপদ লাভ করে। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের চোদ্দতম সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের চোদ্দতম সম্মেলন অনুষ্ঠিত হবে ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ে চোদ্দতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুন। জি টোয়েন্টির বিশতম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? বাইশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। চোদ্দ থেকে পনেরো ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ জি টোয়েন্টির একুশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ডোরাল, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় কোন দলের বিপক্ষে? West Indies. বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত শততম টেস্টে সেঞ্চুরি করেন? মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? তাইজুল ইসলাম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী তাইজুল ইসলাম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।